আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, আজকে আমি টোটালি একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো, নতুন একটি জিনিস দেখাবো আপনাদের। তার আগে আমি কিছু কথা বলে নেই যে এটার পেছনের কথা। পেছনের কথা বলতে আমরা পবিত্র কাবা, পবিত্র মক্কা মোকাররমা, মদীনা মনোয়ারা এগুলিকে আমরা ভালোবাসি, প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। আমাদের প্রাণের প্রিয় কাবা কেবলা। কাবার অনেক ফজিলত রয়েছে। কেউ যদি কাবার দিকে এক নজর তাকিয়ে থাকে, প্রতি পলকে 1 লক্ষ করে নেকি লেখা হয়। সেখানে যদি এক রাকাত নামাজ আদায় করা হয়, 1 লক্ষ রাকাত নামাজ আদায়ের সওয়াব পাওয়া যায়। তার মাঝে অন্যতম আরেকটি হলো বৃষ্টি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন বৃষ্টি হয় তোমরা বেশি বেশি করে দোয়া করবে, কারণ তখন দোয়া কবুলের মুহূর্ত, দোয়া কবুলের সময়। তো সেই বৃষ্টি যদি মক্কা নগরীতে হয়ে থাকে বা মদীনা মনোয়ারাতে হয়ে থাকে, মসজিদে নববীর কাছে বা কাবা প্রান্তরে, সেটি কতই না রহমতপূর্ণ, কতই না ফজিলতপূর্ণ। মক্কাতে যখন বৃষ্টি হয় তখন পুলিশ, আপনারা যারা আগে ওমরাতে গিয়েছেন বা হজে গিয়েছেন, গেলে দেখবেন যে যখন বৃষ্টি হয় তখন তারা হাতিমে ঢুকতে দেয় না। হাতিমের উপরে একটি অংশ রয়েছে, সেটাকে বলা হয় মিজাবে রহমত। মিজাবে রহমত কাবার উপরে যেই একটি নালা রয়েছে গোল্ডেন কালারের, এটি হাতিমের উপরে, এটাকে বলা হয় মিজাবে রহমত। অর্থাৎ এইটি দিয়ে বৃষ্টির যেই পানিটা পড়ে সেটি খুবই ফজিলতপূর্ণ একটি পানি, এবং ওই মিজাবে রহমত দিয়ে যেই পানিটা পড়ে হাতিম চত্বরে, সেটি খুবই রেয়ার একটি পানি। সেই পানিটি নেওয়ার জন্য আগে অনেক মারামারি ধাক্কাধাক্কি হয়ে যেত, তো পুলিশ এখন সেটাকে বন্ধ করে দিয়েছে। তবে সৌদি সরকার বিভিন্নভাবে সেই পানিটা সংরক্ষণ করে রাখে, কারণ এটি কাবা ধৌত করা পানি। বৃষ্টির পানিতে কাবা গোসল করে যেই পানিটা মাতাফ চত্বরে পড়ে সেটি কিন্তু যেন তেন পানি নয়, খুবই ফজিলতপূর্ণ পানি। তো আপনারা জানেন যে আমার একটি শখ যে পবিত্র কাবা মুশাররফার পবিত্র গিলাফ আমি সংগ্রহ করেছি আলহামদুলিল্লাহ, এবং মদীনা মনোয়ারার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহারে যেই সবুজ গিলাফ রয়েছে আমি সেইটিও সংগ্রহ করেছি আলহামদুলিল্লাহ। তো আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে কাবার ওই গোসল করা যেই পানিটা, যেটি মিজাবে রহমত দিয়ে পানিটা পড়ে নিচে, সেটি কালেকশন করা। কিন্তু ওই মুহূর্তে যেহেতু যাওয়ার সুযোগ থাকে না, সৌদি পুলিশ আটকিয়ে রাখে, তো আমাদের পক্ষে আর সেটি সম্ভব হয় না জোগাড় করা। তো আজকে আমি তেমনই একটি প্রোডাক্ট আপনাদের সামনে আমি হাজির করতে যাচ্ছি। এটি হচ্ছে মিজাব। এই যে লেখা দেখতে পাচ্ছেন মিজাব, সেই মিজাবে রহমত। হ্যাঁ দর্শক মণ্ডলী, আপনারা বুঝতে পারছেন এই মিজাবে রহমতে আমি এটি আপনাদেরকে দাঁড়িয়ে দেখাতে চাচ্ছি। মিজাবে রহমত থেকে যেই পানিটা হাতিম চত্বরে পড়ে, সেই পানিটা সংগ্রহ করে একটি কোম্পানি আমাদেরকে সেই সুযোগটা দিয়েছেন এই রহমতের পানি স্পর্শ করার বা ব্যবহার করার। তো আজকে আমি যেই প্রোডাক্টটা দেখাচ্ছি এটি খুবই এক্সক্লুসিভ একটি প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কাবার গিলাফের অংশ রয়েছে, এখানে একটি ক্যাটালগ রয়েছে। মূলত এটি হচ্ছে একটি পারফিউম। আমি যদি আপনাদেরকে এই দেখাই, এই যে মিজাব, এটি একটি পারফিউম, খুবই চমৎকার একটি বোতল ওনারা করেছেন। আর সুঘ্রাণের কথা কি বলবো, এটি একদম অরিজিনাল কাবার ভিতরে এবং কাবার মানে গিলাফের মধ্যে যেই পারফিউমটা, সুগন্ধিটা দেওয়া হয়, এটি আপনারা অনেকেই অনেক পেজে অনেক ইয়েতে আপনারা দেখবেন যে এটি বিক্রি করছে। হ্যাঁ, কিন্তু এইটার বৈশিষ্ট্য হলো এইটাতে রয়েছে উপাদান, অন্যতম উপাদান সেই কাবা গোসল করার যেই পানিটা, বৃষ্টির পানি দিয়ে কাবা যখন গোসল হয়ে যায়, সেই পানিটা যখন মিজাবে রহমত থেকে হাতিমে পড়ে, ওই পানিটা ওনারা সংগ্রহ করে রেখেছেন এবং এটাতে জমজমের পানি রয়েছে এবং উদ এবং গোলাপের সংমিশ্রণে এই পারফিউমটি তৈরি করা হয়েছে। তো এটি একটি দুষ্প্রাপ্য একটি জিনিস। তো আমার কাছে যেটি আকর্ষণীয় লেগেছে যে এটাতে তো বৃষ্টির রহমতের পানি রয়েছে এই কাবা চত্বরের, আর এখানে যেই একটি অংশ আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি, এখানে আরেকটি অংশ হচ্ছে এই যে কাবার গিলাফের একটি টুকরা এখানে দিয়ে দিচ্ছেন। অর্থাৎ এই প্রোডাক্টটি যারাই পারচেস করবেন, কিনবেন, তারা সাথে এই গিলাফের অংশটা পাবেন, যেটি আমি অনেক বছর অনেক সাধনা করে পেয়েছি। তো ওনারা ছোট্ট, আমারটা অনেক বড়, প্রায় 3 ফিট বাই 3 ফিট। তো ওইটি তো অনেকেই চান যে ভাই আমাকে একটি জোগাড় করে দেন বা এক টুকরা হলেও দেন। তো এই মিজাব কোম্পানি ওনারা এই সুযোগটি করে দিয়েছেন। এই যে কাবার যেই গিলাপের অংশ আপনারা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি টুকরা, কত 4 ইঞ্চি বা 4.25 ইঞ্চি বাই 4.25 ইঞ্চি, এবং চমৎকার একটি ফ্রেম করে দিয়েছেন এটি। তো এটি যদি পারচেস করেন, কেন এটি পারচেস করবেন? অন্যতম হলো এই কাবার গিলাফের অংশটি হাদিয়া হিসাবে পাচ্ছেন। আর সবচেয়ে বড় যেই নিয়ামত, যে কাবার পানি, ধৌত করা পানি, অর্থাৎ যখন মিজাবে রহমত থেকে যেই পানিটা হাতিমে পড়ে, সেই পানিটার সংমিশ্রণে, জমজমের সংমিশ্রণে এবং রুদ এবং রোজ গোলাপের দিয়ে এটি। তবে এটি খুবই এক্সক্লুসিভ প্রাইস। এটি সত্যি কথা বলতে গেলে মানে আমার নিজেরও কেনার সাধ্যের বাইরে। হয়তো অনেকেই বলবেন যে ভাই দাম কমিয়ে দেন, এটি আমার দাম কমানোর কোনো কিছু নেই। এটি আপনারা এই mizab.com গেলে আপনারা দেখতে পাবেন এটার প্রাইস, এটার কেমন কি। আমি বাংলাদেশে মাত্র একটি নিয়ে এসেছি, যারা আগ্রহী থাকেন, কেউ যদি আগ্রহী থাকেন নিতে, তাহলে এটি প্রি অর্ডার আমি নিব, নিয়ে আপনাদেরকে এটি সরবরাহ করতে চেষ্টা করব। তবে আমি আবারও বলি, যেহেতু দাম উঠানামা করে, অনলাইনের এমআরপি হচ্ছে বর্তমানে এটি কিন্তু কমতেও পারে বাড়তেও পারে, এই জন্য অনেকেই অনলাইনে দাম বলতে চান না। বর্তমান এই যে আজকে আমি এটি ভিডিও করছি এই রমজান মাসে, এর বর্তমান বাজার মূল্য 2875 রিয়াল, 2875 রিয়াল এটির প্রাইস। তবে প্রমোশনাল প্রাইস হিসাবে এটি 175 রিয়াল কমে 2700, অর্থাৎ 2700 রিয়ালে আপনারা হাতে পেতে পারেন। এটির সাথে আপনারা পাবেন এই কাবার গিলাফের এই অংশটিকে, পবিত্র কাবার গিলাফ। এটি আসলে মূল্য দিয়ে এটি কেনা অসম্ভব, যদি আপনারা মূল্যমান চিন্তা করেন যে এক টুকরা কাবার গিলাফ আনবেন। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমি সংক্ষিপ্ত কথায় আবারও বলি, এটি একটি আকর্ষণীয় মোহিত করা ঘ্রাণ, যেই ঘ্রাণটা আমরা কাবার গিলাফে আমরা পেয়ে থাকি সেটি অনেক রকম অনেক কোম্পানি বিক্রি করে আছে, এটি কম দামি আছে, কিন্তু এইটা আরেকটু উন্নত মানের, আরও ভালো কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশন। এটি সত্যি কথা বলতে আমাদের মতো মধ্যবিত্তের জন্য নয়, <laughs> এটি যারা একটু শৌখিন, যাদের সোজা কথা আয় রোজগার ভালো, যারা শৌখিন, যেমন আমারই কয়েকজন হাজী সাহেব আছেন, ওনারা দেখি 2000, 3000, 4000 রিয়ালের পারফিউম আমারই মাধ্যমে মক্কা থেকে নিয়ে থাকেন। ইনশাল্লাহ তাদের জন্য, আর আল্লাহ পাক এটি আমাদেরকেও কেনার তৌফিক দান করুক, কারণ এটির এত দাম, অনেকেই হয়তো উল্টাপাল্টা অনেক কমেন্ট করবেন, ভাই যেই বৃষ্টির পানিটা থাকে সেইটা কালেকশন করাটা খুবই কঠিন একটা বিষয়, আর এটাতে যেই উদ দেওয়া থাকে সেইটাও অনেক দামি কোয়ালিটির। আর সর্বোপরি তো রয়েছে আমাদের সবচেয়ে প্রিয় যেই কাবা, সেই কাবার গিলাফের পবিত্র অংশ। তো এই সবগুলি আপনারা পাবেন এই প্রোডাক্টটাতে। তো আমি বর্তমানে মাত্র একটা নিয়ে এসেছি গত 11 তারিখে। আপনারা যারা আগ্রহী আমাকে ইনবক্সে অথবা পেজে বা ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন প্রি অর্ডার করার জন্য। তো দর্শক মণ্ডলী, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো ঘটনা, কোনো তথ্য, ইনফরমেশন নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।